নামাজ পড়ো? এক ওয়াক্ত তো নামাজ পড়ো না। কোনোদিন দেখলাম না পশ্চিম দিক কোনটা, সেটাই তো তুমি চিনো না।
জ্ঞান কম দাও।
অনেক আদর করছি, অনেক ভালোবাসা দিছি, এই আদর ভালোবাসার কোনো মূল্য নাই। যে স্ত্রী স্বামীর কথা মতো চলে না, সেই স্ত্রী কোথায় যাবে জানো? জাহান্নামে যাবে। আর তোমার কারণে আমিও জাহান্নামে যাব।
শোন বোন, দুনিয়ার সুখ বিলাসিতা এগুলা কিছুই না, মরতে হইব, জান্নাতে যাইতে হইব, এগুলা হচ্ছে আখেরাতের সম্পদ।
মানুষের দুয়ারে দুয়ারে যায় ভিক্ষা করো হাত পাতো, আর এখানে এসে আখিরাতে কি করবে হেঁটে গুছাইতেছো। হ্যাঁ, ওঠ ওঠ তুই।
আল্লাহ তোমার কম দেয় নাই, কম দিছে, ওনাদের জন্যই আল্লাহ আমার রহমত করে বরকত দেয়।
হ্যাঁ, সব টাকা ওকে পিছে খরচ করো, আমাদের ভবিষ্যতে কোনো চিন্তা ভাবনা নাই তোমার।
ভবিষ্যৎ আল্লাহ দেখবে। আল্লাহ দুনিয়াতে আমাদের পাঠাইছে না? আল্লাহ যেহেতু দুনিয়াতে পাঠাইছে, রিজিক দিয়েই পাঠাইছে, সব কিছু দিয়েই পাঠাইছে। আল্লাহরটা আল্লাহ চিন্তা করবে। আমি যেমন আল্লাহর বান্দা, উনিও আল্লাহর বান্দা। আমি যদি আল্লাহর কোনো বান্দার সহযোগিতা করতে পারি, আমার কাছে ভালো।
বাহিরে যাব এখন আবার কে আসলো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার তুই এখানে
ওই একটু কাজে আসছি।
কাজে আসছিস? তো আমার বাসায় কি?
আসলে হয়েছে কি, আমি তো অনেকদিন ধরে অসুস্থ, তুই তো জানোসই, একটু ডাক্তার দেখাইতে আসছি।
তো ডাক্তার দেখা বাসায় চলে যা, তার জন্য আমার বাসায় আসতে হবে তোর?
ওই হয়েছে কি, তুই তো জানোসই তোর দুলাভাই সামান্য মসজিদের ইমাম, উনি তো হারাম কোনো টাকা পয়সা খায় না, যে টাকা ইনকাম করে ওই টাকা দিয়ে আসলে ডাক্তার দেখানো সম্ভব হইতেছে না। তা আসছিলাম একটু তোর জামাইয়ের কাছে আসছিলাম, আমার যদি কিছু টাকা একটু ধার দিত আর কয়টা দিন একটু থাকতে দিতি, আমি ডাক্তার দেখায় চলে যেতাম, পরে আস্তে আস্তে তোদের টাকা দিয়ে দিব।
তোরা আমার জামাই টাকা ধার দিবে আর তুই আমাদের বাসায় কয়েকদিন থাকবি। একই তো অপরাধ করছস, তুই ফোন না দিয়ে আমার বাসায় আসছস, আবার এর মধ্যে টাকাও চাইতেছিস, আবার আমার বাসায় কয়েকদিন থাকবি কেন? বড় ভাইয়ের বাসায় যা, আর কোনো বাসা নাই? হ্যাঁ,
জানোসই তো বড় ভাইগো অবস্থা খুব একটা ভালো না।
তো আমাদের অবস্থা কি ভালো?
তোর জামাই তো বড় চাকরি করে, এখন তুই যদি একটু বোনেরা সাহায্য করতি, সুস্থ হলে তোকে টাকা দিয়ে দিব।
আমার যেমন বড় চাকরি করে দেখে কি সব টাকা পয়সা তোকে পিছু খরচ করবো? হ্যাঁ, আমাদের কি কোনো ভবিষ্যৎ নাই? কয়দিন পর পর আসবি, তুই আসবি, তোর ভাই আসবে টাকার জন্য, আমরা কি টাকার গোডাউন নিয়ে বসছি? একই তো তুই ইমাম সাহেবরে বিয়ে করে ভুল করছিস। আগে তোর পিছে কত ছেলেরা ঘুরতো, ডিজে ডিজে ছেলেরা, কি পরছস এখন? বোরকা পয়রা ঘুরোস, আগে প্যান্ট শার্ট পরে ঘুরতি, জিন্স প্যান্ট পরে ঘুরতি, কত মডেল ছিলি তুই। এখন বুঝ ঠেলা কারে বলে। দেখ বের হ আমার বাসা থেকে, আমি পার্লার যাইতেছি। সর।
বোন টাকা না দেশ, একটা সপ্তাহ থাকতে দে, ডাক্তারটা দেখায় যায়।
তোরে যদি আমি ঢুকাই আমার হাজবেন্ডে আমার ঘর থেকে বাইর করে দিবে, বুঝছস? যা।
আমি তো চিনি তোর জামাই তো এমন না, একটু দয়া কর।
দেখ বেশি বাড়াবাড়ি করিস না, আমার ভাল লাগতেছে না।
বের হ।
বোনের জন্য একটু মায়া কর।
অনেক মায়া দেখাইছি তোমাদের জন্য, আর দেখাবো না।
বোন এমন করিস না, কই যাবো কয় একটু সাহায্য কর বোন।
শোন, তোদেরকে সাহায্য করে আমার কোনো লাভ আছে? হ্যাঁ, আমি যদি কোনো একটা বিপদে পড়ি 2 টাকা দিয়ে কি সাহায্য করতে পারবি? আমি যেরকম বড় লোক হাই লেভেলের, ওরকম হাই লেভেলের লোকদেরকে আমি সাহায্য করবো, জানি পরবর্তীতে ওনারা আমাকে সাহায্য করতে পারে। ঠিক আছে, এত কথা বাদ,
আমি অনেক বেশি অসুস্থ বোন, এমন করিস না বোন।
দেখবেন বেরো।
বোন এমন করিস না বোন, কার দরজায় যাবো কয় এখন এই মুহূর্তে, কার দরজায় যাবো, কে জায়গায় দেবো?
তুই কই যাবি না যাবি এটা আমি জানি না, অনেক উপকার করছি তো করে, ঠিক আছে, আর পারতাছি না।
আল্লাহ তোর ভালো করবো বোন, এমন করিস না।
অনেক ভালো করছে, তুই বাইরে, অনেক দেখছি তোরে, তুই বাইরে।
আমি অনেক অসুস্থ বোন, কই যাবো ক?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কখন আসছেন?
এই যে 10 মিনিট হয়।
যান ভিতরে যান, ফ্রেশ হন।
কই যাবে?
যান ভিতরে যান আপনি।
তুই যা, বাসায় যা।
এত দূর থেকে আসছে, এখনই চলে যাবে?
হ্যাঁ, ও এখানে থাকবে না, যা যা।
থাকবেন না আপনি?
না মনির, আমি অনেক অসুস্থ।
আপনি অসুস্থ?
হ্যাঁ আমি আসছিলাম একটু ডাক্তার দেখাইতে, তোমার কাছে আসছিলাম।
আচ্ছা আপনি ভিতরে যান, ফ্রেশ ট্রেশ হন, ওই একটু বাইরে যেতেছি, আইসা কথা বলবো। হ্যাঁ,
কই যাবে ঘরে? হ্যাঁ, আমার বোন না তোমার বোন? হ্যাঁ, মায়া লাগে আমার তো মায়া লাগে না, তোমার এত মায়া লাগে কেন? এই বের হাতে।
আল্লাহ বলছে কি জানো, আত্মীয় স্বজন কি জানো? আল্লাহর রহমত।
তার জন্য প্রতিদিন আত্মীয় স্বজন দরজার সামনে দাঁড়ায় থাকবো, আমি ভিতরে ঢুকাবো।
থাক, আল্লাহ তোমার কম দেয় নাই, কম দিছে, ওনাদের জন্যই আল্লাহ আমার রহমত করে বরকত দেয়।
হ্যাঁ হ্যাঁ, সব টাকা ওকে পিছিয়ে খরচ করো, আমাদের ভবিষ্যতে কোনো চিন্তা ভাবনা নাই তোমার।
ভবিষ্যৎ আল্লাহ দেখবে। আল্লাহ দুনিয়াতে আমাদের পাঠাইছে না? আল্লাহ যেহেতু দুনিয়াতে পাঠাইছে, রিজিক দিয়েই পাঠাইছে, সব কিছু দিয়েই পাঠাইছে। আল্লাহরটা আল্লাহ চিন্তা করবে। আমি যেমন আল্লাহর বান্দা, উনিও আল্লাহর বান্দা। আমি যদি আল্লাহর কোনো বান্দার সহযোগিতা করতে পারি, আমার কাছে ভালো লাগে। আপা আপনি যান, ভিতরে যান,
তুমি আমার উপর কোনো কথা বলবো না, আমি যেটা বলবো সেটাই। আমার বোন, আমি বলতেছি যা, তুই যা, তুই চাবি না যে আমাদের মধ্যে ঝামেলা হোক, বেরো।
কোনো ঝামেলা হবে না তোমার আমার ভিতরে। আমি তো মাইনে নিয়েছি তোমার বোন রে। হ্যাঁ,
ও এখন ভালো ভালো কথা বলতেছে, পরে আমার সাথে ঝগড়া করবে তোরে দেখা। যা,
C C C C C C.
দাঁড়া আমি একটু কথা বলি। মনির, তুমি তো জানো যে তোমার দুলাভাই ইমাম সাহেব, উনি তো হারাম কিছু খায় না, হালাল
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি আপনি ইমাম সাহেবের সাথে আপনার বিয়ে হয়েছে, এটা আমি গর্ব করি।
সব সময় হালাল পথে চলে, এই জন্য একটু সমস্যা পড়ে গেছে। বুঝবে বুঝবে।
আপনি ভিতরে যান, আপনি যান তো ভিতরে যান। চলো দেরি হয়ে যেতেছে। আর দূর যাক করো কেন, চলো বেরো।
যাবো না আমি, তুমি যাও। দেখছস কি রে তুই এখন আমগো বাসায় কা?
তোর জামাই না বললো থাকতে?
ও থাকতে বলছে বোধহয়, তুই থাকবি এখানে?
তোর জামাই তো অনেক ভালো মনের মানুষ, বললো তো থাকতে।
তোর তো লজ্জা শরম নাই দেখতেছি, এত বেহাই এত বেশরম কেন তুই? তোরা বলছি তুই বের হয়ে যাবি মানে বের হয়ে যাবি, তুই সেই আয় বাসার মধ্যে থেকে গেছিস। ও তো হাজারবার বলবো থাক, তার জন্য তুই থাকবি?
তুই না বললি তোর জামাই চিল্লাচিল্লি করবো, তোর জামাই তো পারমিশন দিছে।
নামাজ পড়া হয়েছে? এন বেরো, তাড়াতাড়ি যা।
বোন তুই এমন করস কে? তুই না আমার মা পেটের বোন।
মার পেটের বোন হইছিস তো কি হয়েছে? হ্যাঁ তোর নিয়ে কি কোলো করে কি আদর করে খাওয়ামো? বুঝলাম না।
বোন রে, তুই যখন ছোট আসিলি তখন তো তোরা কোলে করে নিয়ে আদর করে বাড়ি বাড়ি আইটা আইটা খাওয়াইছি।
সেদিন ভুইলা যান, বুঝেন নাই? সেদিন ভুইলা যান, আপনারাও কম করে দিই নাই আমি। বের হন এখন আমার বাসা থেকে।
বোন রে, দুইটা দিন সময় দে, দুইটা দিন অন্তত থাকি।
একটা সেকেন্ডও থাকতে পারবি না এই বাসায়, একটা মিনিটও থাকতে পারবি না, এখনই বাইর হবি। এই যে নামাজ পড়স, রোজা রাখোস, কিছু পাইছস? কিছু দিছে আল্লাহ তোরে? হ্যাঁ ওঠ ওঠ, বের হ, বের হ,
বোন এত নির্দয় হইস না, শোন আমি
ওঠ তুই।
আমার কথাটা শুন বোন।
তোর কোনো কথা আমি শুনতাম না, ওঠ।
বোন নামাজটা শেষ করে নেই।
বাসায় যায় নামাজ পড়িস। এই যে দেখ, আমি নামাজ পড়ি না, তুই নামাজ পড়স, ঠিক আছে? আল্লাহ কি আমার দেয় নাই? আল্লাহ আরো আমার ভালো রাখছে। তোর নামাজ পড়ে কি হয়েছে তোকে? কিছু হয়েছে?
শোন বোন, দুনিয়ার সুখ বিলাসিতা এগুলা কিছুই না, মরতে হইব, জান্নাতে যাইতে হইব, এগুলা হচ্ছে আখেরাতের সম্পদ।
মানুষের দুয়ারে দুয়ারে যায় ভিক্ষা করে হাত পাতো, আর এখানে এসে আখিরাতে কি করবে হেঁটে গুছাইতেছ। হ্যাঁ ওঠ ওঠ তুই।
শোন বোন, একটা কথা কই, মাথা ঠান্ডা ঠান্ডা করে কথাটা শুন। এই দুনিয়ায় কেউ চিরস্থায়ী না, একদিন মরতে হইব, যাইতে হইব। এই দুনিয়ায় বাঁচবি তুই কয় বছর?
এই ডায়লগ তোর জামাইরে যায় দিকে যা, ওঠ।
তুই শোন আমার একটা কথা,
আমি তোর কোনো কথা শুনবো না, যা বের হ।
তুই আমার কথাটা শুন,
এত নির্লজ্জা কেন? তোর চোখে শরম নাই কেন? তোরা যে এতবার বলতেছি বের হ বের হ, তুই তারপরও আমাদের বাসায় কেন?
শেষ করি নামাজটা।
নামাজ শেষ করার দরকার নাই, তুই বের হ, বাসায় যা, নামাজ শেষ করে যা।
সারা জীবন বাঁচবি না, এই অহংকার করিস না, যাইতে হইব। এই দুনিয়ায় বাইচা থাকবি কত বছর? 90 বছর, 80 বছর, 100 বছর, এটার তো মৃত্যু আছে, আখেরাতের তো কোনো মৃত্যু নাই।
এত জ্ঞান দিস না, যার পকেটে টাকা নাই তার জ্ঞান শুনে কোনো লাভ নাই, বুঝিস নাই? বের হ, বের হ,
টাকা কবরে কোনো কাজ আসবো না বোন।
বের হ তুই।
বোন কথাটা শুন,
তোর কোনো কথা শোনার মতো আমার টাইম নাই, বুঝিস নাই? বের হ।
ডাক্তারটা দেখা যায়।
তোর ডাক্তারের বাপ, বের হ।
কি হয়েছে আপা?
আমার জোর করে বাইর করে দিতেছে,
জোর করে বাই করে দিতেছে মানে বুঝলাম না।
জানো আমার মাথা মুথা ঘুরাই দিতেছে, আমার নামাজটা পর্যন্ত শেষ করতে দেয় নাই, উঠাইয়া বাইর করে দিতেছে তোমার উসিলা দিয়া। তুমি নাকি রাগারাগি করবা।
সমস্যা কি নিঝুম?
আমি আর সহ্য করতে পারতেছি না, বেরিয়ে যেতে বলো।
কেন কেন সহ্য করতে পারতেছো না?
ঝামেলা আমার পছন্দ না, আমি একা আছি ভালো আছি, আমি চাই না যে কোনো উটকো ঝামেলা আমার বাসায় আসুক। বের করো।
আচ্ছা নিঝুম, আমার তো ভাই বোন আছে, আছে না? তারা এসে কি তোমার ডিস্টার্ব করে? আমার ভাই আসে, আমার বোন আসে? আসে না। আমার মা আছে, বাবা আছে, তারাও আসে না। তোমার এই এক ঘ্যামের জন্য তোমার নিয়ে আমি আলাদা থাকি। তুমি আমার কোনো আত্মীয় স্বজন দেখতে পারো না, তাতে আমার কোনো দুঃখ নেই। কারণ আমার মা বাবা ভাই বোন ওরা চলার মতো ক্ষমতা আছে, স্বয়ংসম্পূর্ণ। কিন্তু তোমার বোনটা দেখো, হ্যাঁ, কত কষ্টে আছে।
এগুলো দেখাইতে আছে।
তার হাজবেন্ড ইমাম সাহেব, এইটা একটা মসজিদের ইমাম উনি। এটা আমাদের গর্ব যে আপা একটা ইমাম সাহেবকে বিয়ে করছে। আপা প্যান্ট শার্ট পরতো, প্যান্ট শার্ট পরতো না, গেঞ্জি পরতো, টপস পরতো, যেসব পোশাক আশাক পরতো মানে এগুলো দেখার মতো না, শালীনতা ছিল না কোনো।
তো কি হয়েছে?
আর দেখো সেই ইমাম সাহেব মানুষটা এতই ভালো, তার ভিতরে আল্লাহর এতই রহমত আসছে, তাকে সে বুঝায় দেখো সে এখন পর্দা করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। অথচ তুমি এক ওয়াক্ত নামাজ পড়ো না। আমি একজন হাজি, হাজির বউ হয়েছে পাজি।
এত কথা বলার কোনো দরকার নাই, বের হ, বের হ। তোর জন্য দেখছিস কতগুলো কথা শুনছি, বললাম না আমি কোনো ঝামেলা পছন্দ করি না।
তোমাকে ওইভাবে কখনো আমি শাসন করি নাই। আজকে আমার বোনটা তুমি ঘর থেকে বের করে দিতা, আমি কিছু মনে করতাম না। এটা তোমার বোন, তোমার রক্ত। আজকে সে বিপদে পড়ছে, মরবা না তুমি? কোনোদিন মরবা না? নাকি অমরত্ব লাভ করে আসছো এই দুনিয়াতে? হ্যাঁ, তোমার বোন অসুস্থ, তোমার দায়িত্ব তোমার বোনকে সুস্থ করা, চিকিৎসা করা, টাকা পয়সা যা লাগে তা দেওয়া। আর তুমি সেখানে কি করতেছো? নিজের বোনকে ঘর থেকে বের করে দিতেছো। আল্লাহ না তোমার মাফ করবে না। খালি এরকম এরকম করো না, মুখ টুক বেসকায়ও না, বোঝার চেষ্টা করো। নামাজ পড়ো, এক ওয়াক্ত তো নামাজ পড়ো না। কোনোদিন দেখলাম না পশ্চিম দিক কোনটা, সেটাই তো তুমি চিনো না।
জ্ঞান কম দাও।
অনেক আদর করছি, অনেক ভালোবাসা দিছি, এই আদর ভালোবাসার কোনো মূল্য নাই। যে স্ত্রী স্বামীর কথা মতো চলে না, সেই স্ত্রী কোথায় যাবে জানো? জাহান্নামে যাবে। আর তোমার কারণে আমিও জাহান্নামে যাব, কারণ তোমার তো আমি ঠিক পথে আনতে পারিনি। তার হাজবেন্ড তার ঠিক পথে নিয়ে আসছে, ভালো পথে নিয়ে আসছে। আর তুমি কিভাবে চলাফেরা করো? মাঝে মধ্যে তুমি গেঞ্জি করে বের হয়ে যাও, রাস্তায় মানুষ আমার ডাক দিয়া বলে, তখন আমার খুব লজ্জা লাগে, মাথাটা নিচা করে বাসায় চলে আসি। এলাকায় খুবই ভালো মানুষ আমি, মসজিদের সভাপতি বানাইছে আমারে, আর সভাপতির বউ ড্যাং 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 করে হাঁটে। বোরকা পরলেও তো পারো, ঘরের ভিতরে তুমি যা খুশি তা করো, বাইরে তো একটু ভালোভাবে যাইতে পারো, একটু পর্দার সাথে যাইতে পারো, যাইতে পারো না?
জ্ঞান কম দাও, এত জ্ঞান ভাল লাগতেছে না। তুই দাঁড়িয়ে আছিস কেন? বের হচ্ছিস না কেন? স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগায় কি এখন খুব মজা লাগতেছে? হ্যাঁ, খুব ভালো লাগতেছে। বের হ, বাইর হ।
একবার একটা দিন থাপ।
আমার থেকে তোমার আমার বোনের বেশি মায়া লাগে?
হ্যাঁ মায়া লাগে, উনি আমার বোন, ওনার বোনের মতো আমি দেখি।
কেন লাগবে মায়া তোমার? এত বোনের মতো দেখতে হবে না, বের হ। উটকো ঝামেলা কতগুলা, কোথায় যাবে না?
আপা আপনি ভিতরে যান, তুমি যদি এখন অতিরিক্ত বাড়াবাড়ি করো না, তোমার কিন্তু এই যে ঘাটটা ধরে বাইর করে দেবো আমার ঘরের থেকে, কিন্তু বলে দিলাম।
ও এখন ওরে ভাল লাগছে।
হ্যাঁ আমার ভালো লাগে, তোমার বোন হিসাবে ভালো লাগে। বেয়াদব কথাবার্তা সবসময় মাত্রা রাইখা বলবা, একটা মাপ রাইখা বলবা। তোমার বোন যতদিন সুস্থ না হবে এখানেই থাকবে, যত টাকা লাগে তোমার বোনের পিছনে তুমি ভাঙবা, আমি দিব সেই টাকা।
তুমি দাও, তুমি ওর চিকিৎসা করো, তুমিই করো, আমি কোনো কিছু জানি না, সরো।
থেকে একটা বেয়াদব ধরে নিয়ে আসছি, বিয়ের পরে একটা দিনও শান্তি দিল না আমার। শান্তি পাবো কই থেকে? দোষ তো আমার, আমি দেখে শুনে একটা জঙ্গল বিয়ে করছি, জঙ্গল কোথাকার।